আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে হার্নিয়া। হার্নিয়া হলে পেটের যে জালি থাকে, যেখানে অন্ত্র থাকে, intestine, small intestine, large intestine থাকে, আমলিকাল যে না যেখানে বলে নাভি, সেইটা অনেক সময় বেরিয়ে থাকে। অপারেশন হয়ে যাওয়ার পর অনেক সময় সেই অন্ত্রগুলো বাইরের দিকে বেরিয়ে আসে, জালি থাকে, জালি পার্টটা বাইরের দিক থেকে আমরা প্রেস করে, জালির পার্টটা বাইরের দিকে প্রেস করে, তখনই আমাদের পেটে ব্যথা হয়। তো এইটা একটা যেটাকে বলেছে নাভি, সেটা একটা সমস্যা। তার সঙ্গে সঙ্গে ঠিক কোমরের নিচে এটাকে অ্যাঙ্গুলার হার্নিয়া বলে। তো এই হার্নিয়াগুলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি, কি ব্যায়াম আপনার পক্ষে প্রযোজ্য, সেই নিয়ে আজকে আলোচনা করছি। আর ভিডিওটার দেখার শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে আপনি জানাবেন। আর সবাইকে শেয়ার করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত কী কী ব্যায়াম করলে আপনার হার্নিয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ভালো থাকবেন, পেটে ব্যথা জ্বালা সমস্ত পার্টগুলোই আপনার ঠিক হয়ে যাবে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। তা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে হার্নিয়া। হার্নিয়া হচ্ছে একটা শরীরের একটা অঙ্গ, যে অঙ্গ অন্ত্র যেটা একটা ধরুন লার্জ ইন্টেস্টাইন থেকে একটা অ্যাঙ্গুলার যেটা নালি আছে, নালিটা প্রেস করে, একটা জালি মতো পার্ট আছে, জালিটাকে প্রেস করে বাইরের দিকে বেরোয়ার চেষ্টা করে, সেইটাই হচ্ছে আপনার হার্নিয়া। তা হার্নিয়ার ক্ষেত্রে তলায় একটা ঠিক কোমরের ঠিক নিচটা, এই পজিশানটা, কুঁচকির কাছটা একটা হার্নিয়া হয়, আপনার আমলিকাল হার্নিয়া হয়, মানে আছে আমাদের যে নাভি আছে নাভির হার্নিয়া হয়, বা অন্যান্য অনেক পার্টই হার্নিয়ার প্রসেসগুলো আমাদের থাকতে পারে। তা আপনি কি করবেন হার্নিয়ার ক্ষেত্রে, কী কী ব্যায়াম আপনার জন্য দরকার? প্রথমত হচ্ছে আপনি চেষ্টা করবেন তলার পার্ট, অ্যাবডোমিনাল পার্টটাকে শক্ত করা। এটা হচ্ছে প্রথম কাজ আপনাকে। যখন কারোর ভুঁড়ি হতে পারে, ভুঁড়ি বেশি থাকতে পারে, সাধারণত যাতে পেট টাইট থাকে, মানে পেট যাতে ভেতর দিকে ঢোকানো থাকে, একদম টাইট ফিট বডি, তাহলে কিন্তু হার্নিয়ার সমস্যাগুলো থাকে না। কারণ লোয়ার অ্যাবডোমেন যদি টাইট থাকে, তাদের তলার মাসেলসগুলো আপনার অনেক সময় টাইট থাকে, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন থেকে শুরু করে আমাদের অ্যাবডোমিনাল যে মাসেলসগুলো আছে, সেগুলো যদি কোর পজিশানটা যদি শক্তপোক্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনার হার্নিয়া হবে না জীবনে। যখনই আপনি এগুলো করবেন না, পেটের এক্সারসাইজগুলো করবেন না, তখনই কিন্তু আপনার হার্নিয়ার টেন্ডেন্সি আসবে। আমি দুটো কি তিনটে আপনাকে ব্যায়াম দেখাবো, সেই ব্যায়ামগুলো আপনি করতে পারেন, আপনি ভালো থাকবেন। প্রথমত হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার যে হার্নিয়ার সমস্যা থেকে রেগুলার ওয়াইজ আপনাকে কপালভাতি, এরকম বলেছি, কপালভাতি সোজায় বসে কপালভাতি যখন করবেন পেটটাকে ভেতরে ঢোকার চেষ্টা করবেন, ঢুকে রেগুলার আপনি কপালভাতি করবেন, তাতে পেটের মাসেলসগুলো আপনার টাইট হবে, সেগুলোকে নড়াচড়া করবে, স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইনের মুভমেন্টগুলো ভালো করে হবে। তাহলে কী হবে, আমাদের পেটের মাসেলসগুলো প্রথমে নরম হয়ে গেল। কোনো ভুঁড়িওয়ালা লোকেরাও যদি এটা করতে পারেন, যদি বড় ভুঁড়ি, তাহলে এক্ষেত্রে কপালভাতি করলে ভুঁড়ি যেরকম কমে যাবে, তার সঙ্গে সঙ্গে মাসেলসগুলো টাইট হয়ে যাবে। এটা এক নম্বর ব্যায়াম। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমি যদি বসে দেখি, বসে আমি সাইড থেকে দেখাচ্ছি, দুটো হাত এরকম করে নিলাম বা এরকম করে নিতে পারেন, এরকম করে নিতে পারেন, নিয়ে নাভির পাশটাকে এখানে চেপে রাখলেন, চেপে রেখে দমটাকে দুটোকে পাটাকে এরকম বজ্রাসনের মধ্যে বসলাম, পাটা ফাঁক করে রেখে বসে নাভির এইখানটা চেপে রাখলাম, রেখে দমটা নিলাম, নিয়ে তারপরে ছাড়লাম। আবারও দেখাচ্ছি, দুটো মুঠি করে পেটের এইখানটা দিলাম, যাতে মাসেলসটাকে পিছন দিকে পুশ করছি, দমটা নিয়ে পেটটাকে পিছন দিকে প্রেস করে যখন শেষ হয়ে গেল তখন আমি দমটা ছাড়লাম, যতক্ষণ নিতে পারেন। এটা একটা পার্ট। সেকেন্ড পার্ট, আপনি সামনের দিকে দমটাকে নিয়ে পেটটাকে ভেতর দিকে ঢোকালেন, ঢুকিয়ে দমটা নিলেন, নিয়ে পেটটাকে ভেতরে ঢোকালেন। এরকম 5 থেকে 6 রিপিটেশন আপনি যদি করতে পারেন আপনার পক্ষে খুবই উপকারী হবে। আর একটা ব্যায়াম, যদি হাঁটুর সমস্যা আছে তা কি করবেন, নৌকার মতো এক্সারসাইজ বলে, এটা কোর মাসেলসটা টাইট করতে পারেন। পা দুটোকে তুলে রেখে হাঁটু সোজা করে এই মাসেলটা টাইট হয়, 10 গুণে রেখে দিলেন। নৌকাসন।
যতক্ষণ হোল্ড করতে পারেন দমটা, এই কোর মাসেলসটা আপনার জোর বেড়ে যাবে। যত কোর মাসেলসের জোর বাড়বে, আপনার হার্নিয়ার যে সমস্যা সেই মাসেলসগুলো ভেতর দিকে ঢোকার চেষ্টা করবে। এটা একটা, এই তিনটে ব্যায়াম আমি দেখালাম। আর যেগুলো বারণ, কন্ট্রাইন্ডিকেশন, যেগুলো করা যাবে না কখনোই, এক্সটেন্সিভ অফ মাসেলস, এই স্ট্রেচিং করা যাবে না, এই পিছন দিকে এই স্ট্রেচিং, এই ব্যায়াম করা যাবে না, শুয়ে কোমর তোলা করলে করা যাবে না, মানে এক্সটেনশন পিছন দিকে টানটা যাদের হার্নিয়া আছে এই ব্যায়ামগুলো আপনি করবেন না। হয়ে গেল। তাহলে পিছন দিকে যে এক্সটেনশন এক্সারসাইজ পিছন দিকেরগুলো, সেগুলো আপনি করার চেষ্টা করবেন না। এবারে যেটা করতে হবে আপনাকে রেগুলার, যেরকম কপালভাতি বলেছি, মন্ডুকাসন বলেছি, সামনের দিকে নৌকাসন বলেছি, এই স্ট্রেচগুলো আপনাকে রেগুলার ওয়াইজ আপনাকে করে যেতেই হবে। যত করবেন তত আপনার পক্ষে ভালো। আর একটাই কথা বলে দিই, কপালভাতি রেগুলার ওয়াইজ করবেন, ওটা যেন বন্ধ না হয়। আর সবসময় আর একটা জিনিস বলে দিই, যখনই বসে থাকবেন ব্যায়াম করার শেষে পাটে পেটের যে মাসেলসটা আছে ভেতর দিকে ঢোকানোর চেষ্টা করুন, দম বন্ধ করে। এক্ষেত্রে যদি পাইলসের সমস্যা থাকে সেটা ঠিক থাকবে, যদি হার্নিয়ার সমস্যা থাকে সেটাও ঠিক থাকবে, পেটের অ্যাবডোমিনাল মাসেলসগুলো প্রচুর পরিমাণে স্ট্রেংথেনিং হবে, ভুঁড়ি আপনার কমে যাবে। জাস্ট পেটটাকে দেখিয়ে দিচ্ছি আমি, এরকম রেখে পেটটাকে ভেতরে ঢোকান। পেটটাকে ভেতরে ঢোকাতে হবে, মানে যতটা পারেন পিছনে স্পাইনের দিকে প্রেস করতে হবে, আর সঙ্গে সঙ্গে ওপরের দিকেও তুলতে হবে। এই ব্যায়ামগুলো আপনাকে করে যেতেই হবে, করলে আপনার এই হার্নিয়ার সমস্যাটা যাবে। আমি বলছি আপনার হার্নিয়ার সমস্যা যাবে, কারণ আমি প্রমাণ করেছি, তারা পেশেন্টরা করেছে, করে ভালো আছে বলেই আমি ভিডিওগুলো দিই, আমি ভিডিওগুলো দিই। আর একটাই কথা বলে দিই, সবসময় মাথায় রাখতে হবে অ্যাবডোমিনাল পার্টটাকে শক্তপোক্ত রাখা, কোর মাসেলস এলাকাটাকে শক্তপোক্ত রাখা। এইগুলো করলেন, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করুন, গ্যাসের সমস্যা যেন না হয় সেটা মাথায় রাখতে হবে, কনস্টিপেশনের সমস্যা যেন না হয় সেটা হবে, কনস্টিপেশন, হাঁচি কাশি এগুলো থেকে হার্নিয়া বেশি করে দেখা দেয়। দীর্ঘদিন ধরে কাশছেন এই হার্নিয়া, অপারেশন থেকে সিজার থেকে এই সমস্যাগুলো দেখা দেয়। এবং অ্যাবডোমিনাল মাসেলগুলো লুজ যাতে না হয় সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো এই ব্যায়ামগুলো করুন, আমি আছি আপনাদের জন্য। সবসময় বলেছি Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপে আমাকে আমি অবশ্যই জানাবেন হোয়াটসঅ্যাপে কোনো সমস্যা থাকলে। আর সবাইকে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনাদের জন্য, সবসময় আমি আছি আপনাদের জন্য। আমি বাড়ির ছেলে, কারণ এই ভিডিওগুলো আমি দেখে এই ব্যায়ামগুলো যদি করতে পারেন আপনার হার্নিয়া ভালো হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি ভালো হবে। আর রেগুলার ওয়াইজ পেট পরিষ্কারের দিকে চিন্তা করতে হবে, কনস্টিপেশন যেন না হয় সেগুলো চিন্তা করতে হবে। অতিরিক্ত দীর্ঘদিন ধরে কাশি হাঁচি এইগুলো যেন বেশি বেশি না হয়, যাতে পেটের সমস্যা থেকে হার্নিয়া হতে পারে। তা সেই হার্নিয়া হতে পারে সেগুলো বললাম, কোন কোনগুলো করা যাবে সেগুলো বললাম, কোন কোনগুলো করা যাবে না সেগুলো বললাম, এই কন্ট্রাইন্ডিকেশান ইন্ডিকেশান সবগুলো আমি আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটা দেখলে আপনি উপকার পাবেনই পাবেন। সুতরাং আমি আছি আপনাদের জন্য। সবসময় একটা কথা বলেছি যে Dipanjan Samanta সবসময় আপনার জন্য আছে, স্পোর্টস সায়েন্স স্পোর্টস মেডিসিনের লোক। আর একটাই কথা বলি, ফিজিওথেরাপিস্ট হিসাবে আমার কাছে পেশেন্টরা আসে চেম্বারে, তাদেরকে আমি এই কথাগুলো বলি, তারা করে ভালো আছে, তাই জন্য ভিডিওগুলো আমি দিচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও কোনো ভিডিও দেখতে থাকুন। নমস্কার।